হ্যালো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি লাইভে। সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো, অনেকদিন পর লাইভে এলাম। তো সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। রাগে রাগে অনুরাগে। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। একটু লেট হয়ে গেল তবুও চলে আসলাম, ঠিক আছে। সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। হ্যালো, সবাই কেমন আছো একটু বলো, ঠিক আছে। সবাই একটু ঝটপট চলে এসো। হ্যালো, সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। লাইক, কেমন আছো বলো, সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে। আর সবাই একটু ঝটপট চলে এসো। ভালো, তুমি? আমি ভালো আছি গো। দুপুরে খাওয়া দাওয়া করেছো?
সবাই একটু ঝটপট চলে এসো। আমি আজকে অনেকদিন পর লাইভে এলাম, ঠিক আছে? তো সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। না তুমি, আমি খেয়েছি, ঠিক আছে, আমি খেয়েছি ওই আটটার দিকে, আটটার দিকে খেয়েছি। তো দুপুরে এখনো খাওয়া দাওয়া হয়নি আমার, ঠিক আছে? সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। কি খেয়েছো? আজকে বৃহস্পতিবার, ঠিক আছে, আজকে আমার নিরামিষ, মানে আমাদের নিরামিষ আজকে। তো নিরামিষ ফুলকপি আলুর তরকারি করেছিলাম আর বেগুন ভেজেছিলাম। রান্না হয়ে গেছে? হ্যাঁ, আমাদের সকালেই রান্না হয়, ঠিক আছে, সকাল আর রাত্রে আমাদের দুবেলা রান্না হয়। তো সকালে রান্না হয়ে আছে, সকালে রান্না করে খেয়ে নিয়েছি। আমারও আমারও নিরামিষ নাকি, তাই আজকে বৃহস্পতিবার, আজকে আমি নিরামিষই খাই, ঠিক আছে? মানে শরীর শরীর নাকি এটা শরীর, ঠিক আছে, শরীর নাকি এটা। সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো। তুমি হয়তো আজকে আমার লাইভে নতুন এসছো, তো আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? আর আমার ফেসবুকটাকে ফলো করো, ঠিক আছে? ওখান থেকে মানে আমার ইউটিউবে প্রথমে লিঙ্ক দেওয়া আছে, তো ওখান থেকে আমার ফেসবুকটাকেও ফলো করে আমার ফেসবুকেও কিন্তু আমার ভিডিও দেখতে পারো, আমার সঙ্গে লাইভে কথা বলতে পারো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। সবাই একটু ঝটপট চলে এসো। বড়দিনে সবাই কেমন? ও চোখে চোখে এত কথা। সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো। বাড়ি বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে গো। বৌদি আমার সাথে পরটা কি হলো? কি হবে বলো, কেমন আছো বলো? তোমার জন্য। ও বাবা, তাই এইভাবেই তো আছে না? এটা কিভাবে আছে? এইভাবে আছে তো। সবাই একটু ঝটপট চলে এসো। হ্যাঁ, আজকে তোমরা যতক্ষণ থাকবে, ঠিক আছে, আমিও ততক্ষণই থাকবো। সবাই একটু ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট এসো। হো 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 তোমার ওই হাসি আজ ভালোবাসি, নিশে তুমি অন্য মোহনা, এই মন শুধু তোমার, তুমি শুধু আমার সারা জীবন। সবাই কোথায় চলে গেলে? গান শুনে সবাই পালিয়ে গেছে, লাইভ থেকে চলে গেছো তাই না বলো? সবাই একটু ঝটপট চলে এসো। হ্যালো, সবাই কিন্তু আমার ফেসবুকটাকেও ফলো করো, ঠিক আছে? সবাই চলে এসো ঝটপট নাকি? হ্যালো, সবাই একটু ঝটপট চলে এসো। আচ্ছা, আমি কি মোটা হয়ে গেছি? আমাকে আগের থেকে কি মোটা লাগছে? একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? সবাই বলছে আমি মোটা হয়ে গেছি, একটু কমেন্ট করে বলো সবাই।
সবাই কই কমেন্ট করো নাকি? আর সবাই একটু ঝটপট এসো। আমি কিন্তু ফেসবুকে কিন্তু আটটায় লাইভে যাই, ঠিক আছে? আটটায় লাইভ করি আমি ওখানে, ওই আটটা আটটা দশ কুড়িতে আমি লাইভে বসি, ঠিক আছে? তো ওখানে কিন্তু তোমরা ফেসবুকেও কিন্তু আমার সঙ্গে কথা বলতে পারো, ঠিক আছে? ওখানেও কিন্তু আমার সঙ্গে গল্প করতে পারো, আড্ডা মারতে পারো, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করো, দুজনা দেখছি, কমেন্ট করো সবাই। আর সবাই একটু ঝটপট চলে এসো। হ্যালো, সবাই কোথায় একটু চলে এসো ঝটপট নাকি? হ্যালো, সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো।
হ্যালো, তো চলো ঠিক আছে, আর থাকছি না লাইভে, তোমরা কেউ লাইভে আসছো না, ভালো লাগছে না বসে থাকতে, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। দেখা হচ্ছে আবার কালকে। তো চলো, টাটা।